শুক্রবার মানে বাচ্চাদের আবদার, আম্মু পোলাও খাবো, পোলাও খাবো, পোলাও খাবো। তো আমি চিন্তা করলাম বাড়ি থেকে আসছি 2 মাসের বেশি হয়ে গেছে, 2 মাস হয় নাই, সরি, 1.5 মাসের মতো হয়েছে। তো মা অনেক হাঁস দিছিল, 3-4টা হাঁস দিছিল, তারপরে গরুর মাংস দিছিল। তো সব খাওয়া শেষ, কারণ এবার আর জমায় রাখি নাই, কারণ জমায় রাখলে না একটা স্মেল আসে। তো এইটা ছিল চীনা হাঁসের মাংস। তো রিদান আবার বলছিলাম কি যে খায় ফেলায় খায় ফেলায়, উনি বলে কি না, যে খাইলে তো খাওয়া হয়ে গেল। দেশের থেকে তো জীবনও কোনোদিন এমন কেউ হাঁসের মাংস মুরগির মাংস কেউ পাঠায় নাই, বিয়ে করছি দেখে সুবাদে শাশুড়ি পাঠাইছে। তো আমি বলছি কি কপালে যার যেটা আছে সেটা হবে। তো এই জন্য আজকে চীনা হাঁস রান্না করছিলাম। আর এখানে রান্না করছিলাম হচ্ছে ছেলেদের পোলাও আবদার। তো এখানে হাঁসের মাংসটাও রিদানের বাবা যেহেতু আজকে বাসায় থাকবে ওই জন্য পুরোটাই রান্না করছি, কারণ উনি কখনোই ভালো মন্দ খেতে পারে না, কারণ উনি বাসায় থাকে না, উনি টো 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 মানে এই কাজ ওই কাজ খালি সারাদিন কাজের ধান্দায় থাকে। তারপর আল্লাহ যেরকম রাখছে ভালো রাখছে। কষা টষায় আমি নারকেলের দুধ দিছি, আর এদিকে পোলাও চড়াই দিছিলাম। আমার আরিয়ানের ফেভারিট, আরিয়ান পোলাও হলে খুব খুশি হয়, আর বেশি খুশি হয় আরিয়ানের বিরিয়ানি রান্না করে দিলে আরিয়ান অনেক খুশি হয়। তো এই জন্য আমি তরকারিতে বা এসে আমরা ঝাল একটু কমই খাই, কারণ আমার ছেলেরা ঝাল খেতে পারে না। তো চাইছিলাম দুপুরে ঘুরতে যাব, তো রিদান বাবা বলছে কি যে না, তুমি অসুস্থ মানুষ, রাত্রে যে চলো, আর আমারও ভালো লাগতেছে না, আমি একটু ঘুমাবো। তা উনি ঘুমাইছিল, আমি ছেলেদের নিয়ে বসে গল্প করতেছিলাম। তো রাত্রে বের হয়েছিলাম, বললাম যে আজকে একটু গাছ কিনতে যাবো আর একটু টুকিটাকি মার্কেটে একটু ঘুরবো। তো এখানে দেখছেন ওই একটা মহিলা বোরকা পরা, ওটা হচ্ছে পাকিস্তানি মহিলা ভিক্ষা করে। মানে দুবাইতে আপনি অহরহ পাকিস্তানি মহিলাদের পাবেন ভিক্ষা করতে। একটা বাচ্চা নিয়ে ওর বাবা আমাকে প্রায় বলে, এক মহিলারা দিয়ে একটা বাচ্চা কোলে করে নিয়ে মানে আজকে 6 বছর ধরে ভিক্ষা করে, সে বাচ্চাই বড় হয় না, মানে ওদের এটা একটা ব্যবসা। তো আমি বেরোইছিলাম ভিডিও করতে, আমাকে দেখা মহিলা দৌড় দিছে। তো এখানে আসছি গাছ নিতে। তো এখানে গাছ আজকে কি কি গাছ নিব জানেন? আজকে গাছ নিব, বিশেষ করে আসছি লাউ গাছ নিতে। তো এই লাউ গাছগুলো নিছি আপনার 5 টাকা করে। আর এইখানে নিব দুইটা ফুল গাছ নিব, গোলাপ ফুল গাছ, কারণ গোলাপের গাছ কিছুদিন থাকে, অন্য গাছ নিলে মারা যায়। আর আমার খুবই আজ কয়দিন ধরে অক্সিজেনের অভাব হচ্ছে, নিঃশ্বাস নিতে পারতেছি না, মানে দিন যাচ্ছে নিঃশ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছে। তো এখানে লেবু গাছ দেখছি, তো না লেবু গাছ নিব না, খালি টাকা খরচ করে লাভ নাই। এখানে অলিভ গাছ দেখছি, তাও নিইনি। পরে ছেলেরা বলছে আম্মু এটা কি ওইটা কি, দেখছেন আমার চোখের কি অবস্থা, মানে আমি এত অসুস্থ, তারপরও ছেলেদেরকে রান্না বাড়া করে খাওয়ানো লাগতেছে, ঘরের কাজ করা লাগতেছে, মানে সব নিজের একা করা লাগতেছে। টাইম টু টাইম ছেলেদের খেতে দিয়ে লাগতেছে, স্কুলে নিয়ে আসা দেওয়া আসা, মানে আমার খুব কষ্ট হয়ে যায়। তারপরও করার কিছু নাই। আজ দুদিন ধরে এত পরিমাণের মাজা ব্যথা, তারপরও কি করার, এটাই মায়েদের লাইফ।
তো এই ফুল গাছটা আমার কেনার অনেক শখ ছিল, কিন্তু 60 টাকা দাম চায়। আমি চলো যে অনেক কিছু কিনছি, লাস্টে আমরা বইতেই পারিনি গাছগুলা, মানে আমরা দুইজন, বাচ্চারা তো টানতে পারে না। পরে আসছি ডে টু ডেতে, আমরা গরিব মানুষ, আমাদের একটাই স্থান ডে টু ডে, মানে এখানে আপনার সস্তার ভিতরেই সব কিছু পাওয়া যায়। তো এই যে দেখেন আমার অবস্থা, মানে নাজেহাল অবস্থা। বাইরে বেরোইলে আমার এখন আর সাজতে গুজতে মনে চায় না, চোখ দুইটা পুরো ডাইবে গেছে, মানে দিন যাচ্ছে আর কেমন যেন আমার চোখ নাক মুখ সব ডেবে যাচ্ছে, মানে এত খারাপ লাগে বলার বাইরে, এমন খারাপ হৃদয় নারায়ণের সময় লাগেনি, এবারে খুবই কষ্ট হচ্ছে। দুইটা ছেলে পালা, আবার নিজের টেক কেয়ার করা অনেক কষ্ট। পরে আমি আসছি বিশেষ করে এইগুলো দেখতে, যে বাংলাদেশে না আমরা যেহেতু ভিডিও করি, ছোট ছোট রিল বানাই, তো এইগুলা দেখতে অনেক সুন্দর লাগে। তো এইখানে যে দাম রে ভাই, 10 টাকা 20 টাকা করে দাম। আমি বলছি কি আমার পক্ষে সম্ভব না। আমার ছেলে বলছে আম্মু দেখো দেখো বাংলাদেশের পাখা, তুমি তো বাংলাদেশে খুঁজে পাও নাই, এই যে দেখো পাখা, মানে বাংলাদেশের কারেন্ট চলে গেলে পাখা নিয়ে কাড়াকাড়ি বাঁধে। তোমার ছেলে বলছে আমাকে নিয়ে নিয়ে, আমি কি না নিব কি করতে, এখানে তো আর কারেন্ট যায় না। তো ছোট ছোট ঝুড়ি দেখতেছিলাম, অনেক ভালো লাগছিল। আর এটা হচ্ছে গিয়ে 2 ফ্লোরে না, এটা হচ্ছে গিয়ে 1 ফ্লোরে, মানে সব কিছু আইটেম আছে, মানে দেখলে না পরান জুড়ায় যায়। আর এখানে বেশি দাম না, 20 টাকার উপরে যায় না, 10 টাকা 20 টাকা এরকম। কিন্তু আমরা গরিব মানুষ, আমাদের কাছে 10 টাকা মানেও অনেক কিছু। আর এই মুহূর্তে তো আমাদের কাছে অনেক কিছু, কারণ সামনে একটা বিপদ, জানি না একটা টাকাও কাছে নাই কি আছে। আর এইসব ফুল দেখলে তো আমার এত লোভ লাগে না, আমার মনে হচ্ছে আমি সব নিয়ে যদি আমার ঘরে দিয়ে দিতে পারতাম, সাজাইতে পারতাম, পুরো আমার ঘরটারে যদি জঙ্গল বানাইতে পারতাম, মানে এত ভালো লাগে। তো এই পাতাগুলো আমার কাছে খুব ভালো লাগছে, তো বলছি আজকে নিব না, রিদানা বাবা খ্যাক খ্যাক করে পরে একদিন এসে নিয়ে যাব, উনি যেদিন না থাকবে। আর এই ল্যাম্পগুলো আমার কাছে খুব ভালো লাগছে, এগুলোও কিন্তু ট্রেন্ডে এখন চলতেছে, কিন্তু নিলে কেমন লাগবে না লাগবে এই জন্য নিইনি। আর দামও তো প্রচুর, এই জন্য খালি ভিডিও করে চলে আসছে।